শুধু আমাদের বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার জন্য দাবি করি নাই, আমাদের অনেক রাষ্ট্রগুলিতে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। অনেক অনেক জায়গায়, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুরে বলেন, সৌদি আরব বলেন, সব জায়গা থেকে এরা নিষিদ্ধ হয়েছে। এখন মুসলমানদের একটাই আওয়াজ তোলা দরকার সারা বাংলাদেশ ব্যাপী। আজও ওলামায়ে কেরামরা মেহনত করবে, কথা বলবে, তার প্রতিবাদ করবে। আমরাও তাদের সাথে সাথে এই প্রতিবাদে একমত প্রকাশ করতে চাই। বাংলাদেশ সরকারের কাছে আমাদের এটা দাবি যে এই ইসকনের মতন একটা উগ্র সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে তড়িৎ গতিতে যেন বাংলাদেশেও নিষিদ্ধ ঘোষণা করা হয়। কি বলেন আপনারা? আজকে মুসলমানদের সম্পর্ক হচ্ছে খ্রিস্টানদের সাথে। আজকে মুসলমান খানা দানা কিভাবে খাবে, এটার জন্য আদর্শ তালাশ করে একজন ইহুদির কাছে, একজন হিন্দুর কাছে। পোশাক কিরকম হবে, চুল কিরকম হবে, নখ কিরকম হবে, শরীরের পোশাক কেমন হবে, একটা মুসলমান আরেকটা মুসলমানকে ফলো করে না, সে ফলো করে আরেকটা খ্রিস্টান, আরেকটা ইহুদ এবং নাসারাদেরকে। যেই কারণে আজ আমাদের অবস্থাটা হচ্ছে এরকমই যে আমরা দুনিয়া ছাড়া আর কিচ্ছু বুঝি না, দুনিয়া ছাড়া আর কিচ্ছু বুঝি না, দুনিয়া ছাড়া কিচ্ছু বুঝি না। ভাইরা আমার, হুঁশিয়ার হন, এখনো সময় আছে, হুঁশিয়ার হন। ইসলাম আপনার প্রিয় হোক, ইসলাম আপনার প্রিয়, এই কথার উপরে আপনার মরণ হোক, এটার তামান্নায় আপনি থাকেন। সারা দুনিয়া জুড়ে ইসলাম খেদাও, ইসলাম মিটাও, এই যে এক স্লোগান এখন মুখরিত। আমরা কি করছি? আমরা তাদের সাথেই সঙ্গ দিচ্ছি, আমরা তাদেরই সঙ্গ দিচ্ছি, আমরা বুঝতেই পারতেছি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, দুনিয়াদার সে বুঝবে না আখেরাতের কি অবস্থা, আখেরাতের জীবন সে বুঝে শুনে বাস করে নিতে পারবে না। আজ তামাম পৃথিবীব্যাপী মুসলমান যেন একটা ইসলাম নিয়ে কবর যাইতে না পারে, এটার জন্য কত কত কিছু হয়ে যাচ্ছে, কত কিছু হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি করছি? আমাদের কারণে, আমি যে নিজে মুসলমান, আমি তো দুনিয়া, আমারও নামাজ নেই, হিন্দুরও নামাজ নেই, আমি তো একই কাতারে দাঁড়ায় দেই, একই কাতারে দাঁড়ায় দেই। যেই কারণে আমার কাছে কোনো আঘাত, মুসলমানদের উপরে যত আঘাত আসতেছে, একটাও মুসলমানরা টেরই পায় না, আন্দাজেই করতে পারে না। কিন্তু যেই দিন মুসলমানের উপরে শেষ যাতাটা আসবে, শেষ সময়টা যেদিন আসবে, সেদিন আফসোস করবে আর দুনিয়া থেকে বিদায় হবে, ঈমান নিয়ে বিদায় হতে পারবে না। এজন্য আসুন, মুসলমান মুসলমানের বন্ধু, মুসলমান মুসলমানের বন্ধু। একজন মুসলমান আরেকজন মুসলমানকে মারতে পারে না, কাটতে পারে না। একজন মুসলমান আরেকজন মুসলমানকে বেকায়দায় ফেলতে পারে না। মুসলিম এক হই, এক হওয়ার সময় এখনো আসে। এই যে আমাদের সমাজের ভিতরে আজ দ্বিধা ভক্তি, সব কিছুর একটার কারণ হলো যে ইসলামের দুর্বলতা আমাদেরকে আঘাত করেছে, সবলতা আমাদের কাছে নেই। আজ দেখুন হিন্দুদের, খ্রিস্টানদের, এই যে আমাদের বাংলাদেশে একটা ঘটনা যেটা ঘটে গেল, ইসকন। এই যে ইসকন নিয়ে আপনারা কিন্তু কোনোদিন কেউ কথা বলেন নাই। ইসকনের ব্যাপারে সারাক্ষণ মাথা ঘামাইছে, কথা বলছে ময়দানে, তারপরে সর্বত্র ইসকনের বিরোধিতা করেছে উলামায়ে কেরাম। কথা বলুন ঠিক কিনা? আমরা আন্দাজও করতে পারি না যে এটা কি পরিমাণ আমাদের জন্য বিপদ হয়ে আসবে, এটা আমরা বুঝতেও পারি নাই। কিন্তু উলামায়ে কেরাম বুঝেন, কারণ তাদের কাছে যে রাড়া, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, কে কোন দিক থেকে করে। এই যে ইসকন যেটারে ধরছে, ধরার কারণে মুসলমানদের কত বড় বড় নেতারা ধরা খাইছে, জেল জরিমানা, আয়নাঘরে পর্যন্ত গেছে, কোনো খবরদারি কেউ করে নাই। কিন্তু একটা হিন্দুর গায়ে সামান্যতম কোনো আঘাতও হয় নাই, সে তার অপরাধের কারণে ধরা খাইছে, অথচ পার্শ্ববর্তী দেশগুলি থেকে বারবার হুঙ্কার ছাড়ছে, ছেড়ে দাও, না ছেড়ে দিলে বাংলাকে কলতমলত করা হবে, বাংলাকে ধ্বংস করে দেওয়া হবে। কি এক হুঁশিয়ারি তাদের বার্তা শুরু হয়ে গেছে। অথচ যেটারে ধরছে এটা কি মানুষ? এটা কোনো নেতাও নয় ধরনের বড় ধরনের, ইসকনের একটা সদস্য, ইসকনের একটা সদস্য। আপনারা ঘুমন্ত, কিন্তু ওলামায়ে কেরামদের হুঙ্কারের বিনিময়ে ইসকন এখন এই কথা স্বীকার করছে যে যারা ধরছে ওইটারা আমরা অনেক আগেই বহিষ্কার করেছি, এটা ইসকনের এই সংগঠন থেকে আমরা অনেক আগেই বহিষ্কার করেছি। আমাদের কথা হলো এখন এই ইসকন শুধু আমাদের বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার জন্য দাবি করি নাই, আমাদের অনেক রাষ্ট্রগুলিতে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, অনেক অনেক জায়গায়, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুরে বলেন, সৌদি আরব বলেন, সব জায়গা থেকে এরা নিষিদ্ধ হয়েছে। এখন মুসলমানদের একটাই আওয়াজ তোলা দরকার সারা বাংলাদেশ ব্যাপী। আজও ওলামায়ে কেরামরা মেহনত করবে, কথা বলবে, তার প্রতিবাদ করবে। আমরাও তাদের সাথে সাথে এই প্রতিবাদে একমত প্রকাশ করতে চাই। বাংলাদেশ সরকারের কাছে আমাদের এটা দাবি যে এই ইসকনের মতন একটা উগ্র সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে তড়িৎ গতিতে যেন বাংলাদেশেও নিষিদ্ধ ঘোষণা করা হয়। কি বলেন আপনারা? এই কথার উপরে আমরা জমে যাই এবং এই ইসকনের কোনো কর্মতৎপরতা আমরা আর আমাদের বাংলাদেশে দেখতে চাই না। এবং ইসকন নিয়ে মুসলমান হিসাবে সোচ্চার থাকেন, সতর্ক থাকেন। এই ইসকনের এক ইস্যু নিয়ে যদি আমাদেরকে কেউ হুমকি দুমকি দেয়, তাহলে যতক্ষণ পর্যন্ত আমাদের ঈমান থাকবে ততক্ষণ পর্যন্ত এই হুমকিদাতাদেরও আমরা ছাড়ব না। কি বলেন? এদেরও ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাকিটা জীবন দুনিয়া লোভী না হয়ে আখিরাতমুখী হয়ে আখিরাতের কর্মপন্থায় যেন অবলম্বন করতে পারি, আখিরাতের সম্বল অর্জনে যেন আমরা চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন, আমরা বলি আমিন। দুনিয়া চাই না, আখিরাত চাই। আখিরাতের পূর্ণ সফলতার যেন নিয়ে বিদায় হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা।